নমস্কার। ছুটি, শুভ দাশগুপ্ত। হাসপাতালের করিডোরে বড় বাজারের মতো ভিড়। ভিড় ঠেলে নিকুঞ্জ কোনো মতে ডাক্তার বাবুকে ধরতে পারল। ফাঁসির আসামির মতো বিবর্ণ বিধ্বস্ত নিকুঞ্জ মরিয়া হয়ে ডাক্তার বাবুর হাত দুটো চেপে ধরলো। কিছু একটা করুন স্যার, আজ কদিন হয়ে গেল আমার ছোট্ট মেয়েটা হাসপাতালের নোংরা বারান্দায় পড়ে আছে, ওর চিকিৎসা হচ্ছে না। বড় ডাক্তার বাবু বিরক্ত হলেন। চারপাশে ভিড় করা হবু ডাক্তারের দল হৈ হৈ করে উঠল, পথ ছাড়ুন, স্যারকে যেতে দিন, আর বেড সিট এসব আমাদের দেখার কথা নয়, আপনি আসল জায়গায় যান। রোগী উপচে পড়া হাসপাতালের ভয়ঙ্কর বারান্দায় অসংখ্য রোগীর ভিড়ে একটা ময়লা বিছানায় নিকুঞ্জের একমাত্র মেয়ে মামনি শুয়ে আছে। ফ্যাকাশে মুখ, হাতে ফোটানো সেলাইনের ছুঁচ, চোখ দুটো ঢুকে গেছে কোটরে। জুতোর দোকানের সামান্য মাইনের কর্মচারী নিকুঞ্জ, তার একমাত্র মেয়ে মামনির কঠিন অসুখ, ডায়ালাইসিস করতে হবে, ডাক্তারের বিধান। নিকুঞ্জ গত চার চারটে দিন উদ্ভ্রান্তের মতো ছুটেছে পাড়ার এমএলএ থেকে রাইটার্সের রামলাদের ঘর। নিকুঞ্জ ছুটে বেড়াচ্ছে অপরাধীর মতো। ভিজিটিং আওয়ারের বিষণ্ণ বিকেলে সাত দরজার কৃপা ভিক্ষা সেরে ক্লান্ত নিকুঞ্জ একটা সস্তার কেক আর দুটো ছোট সন্দেশ ঠোঙায় নিয়ে মেয়ের মাথার কাছে এসে বসে। সন্দেশ খাবি মামনি? এনেছি, এই দেখ। যেন কোন গভীর অতল থেকে ক্ষীণ স্বরে মেয়ে বলে, বাবা আমার ছুটি কবে হবে বাবা, আমি বাড়ি যাব কবে বাবা? এটুকু বলতে বলতে সে ঝিমিয়ে পড়ল। নিকুঞ্জ মেয়ের মাথায় হাত বোলায়, বলে, সন্দেশটা খেয়ে নে মা। সন্দেশ খাবো না বাবা, ওই যে দেখো ওই বিছানায় ওই ঘরের ভেতর মেয়েটা রোজ আপেল খায়, আঙ্গুর খায়, আমি আঙ্গুর খাবো বাবা।
নিকুঞ্জ ভেতরের হল ঘরে বিছানায় শুয়ে থাকা ফুটফুটে মেয়েটিকে দেখে, তারপর ধীরে ধীরে বলে, আচ্ছা মা, কাল নিয়ে আসবো আঙুর। পাড়ার এমএলএ দয়ালু হাতে চিঠি দিয়েছে মন্ত্রী সিএ কে। তিনি চিরকুট পাঠিয়েছেন আরেক আমলাকে, আমলা নোট পাঠিয়েছেন হাসপাতালের সুপারকে। কিন্তু গত কদিনে নিকুঞ্জের সমস্ত উদ্বেগ উৎকণ্ঠাকে তুচ্ছ করে সে নোট এখনো গিয়ে পৌঁছয়নি হাসপাতালে। নোট যায়নি, দিন চলে যাচ্ছে, রাইটার্সে ছুটি চলছে। গরিব নিকুঞ্জ সারাদিন জুতোর দোকানে মানুষের পায়ে জুতো পরায়, অন্য মনস্ক। কাজে ভুল হয়ে যায় বারবার, মালিক ধমক লাগায়। এক একটা নদর পায়ে জুতো পরাতে পরাতে নিকুঞ্জের ইচ্ছে হয় পয়সাওয়ালা খুদ্দেরদের পা দুটো চেপে ধরে বলে, স্যার, আমার একমাত্র মেয়ে মামুনি পয়সার অভাবে হাসপাতালের নোংরা বারান্দায় পড়ে আছে, ওর চিকিৎসা হচ্ছে না, দিন না স্যার কয়েক হাজার টাকা, আমি সারা জীবন আপনার গোলাম হয়ে থাকবো। কিন্তু এসব কথা বলা হয়ে ওঠে না নিকুঞ্জর। কাজের ফাঁকে ফাঁকে শুধু দীর্ঘশ্বাস পড়তে থাকে। দুপুর সময় ছুটি নিয়ে অসংখ্য মানুষের ভিড় এড়িয়ে, কলকাতার ডাক সাইডের জ্যাম এড়িয়ে নিকুঞ্জ গিয়ে পৌঁছয় রাইটার্সের দোতলায় হাঁপাতে হাঁপাতে। কেরানে বাবু ঠিক টেবিলের সামনে দাঁড়িয়ে, ঠিক চোরের মতো। তিনি বললেন, আজ আর হবে না দাদা। কেন জানেন না? নাগাল্যান্ডের পশুপালন মন্ত্রীর মৃত্যুতে আজ আমাদের হাফ ছুটি ঘোষণা করা হয়েছে। ও, তাহলে কাল? কালও হবে না। কাগজ পড়েন না নাকি? প্রাক্তন প্রধানমন্ত্রীর মৃত্যুতে কাল আমাদের পূর্ণ দিবস ছুটি। ও, তাহলে পরশু? নিকুঞ্জ ব্যস্ত হয়ে ওঠে। পরশু তো শনিবার, তারপর রোববার, আপনি একেবারে সোমবার আসুন। সোমবার মানে আরো চার চারটে দিন। নিকুঞ্জকে যেন কেউ ঠেলে ফেলে দেয় আফসোস সমুদ্রে। তলিয়ে যেতে থাকে নিকুঞ্জ। তলিয়ে যেতে যেতে বারে বারে তার কানে ভেসে আসে মামনির ক্ষীণ কণ্ঠস্বর, বাবা, আমার ছুটি কবে হবে বাবা? আমি বাড়ি যাব কবে বাবা? হঠাৎ নিকুঞ্জের মাথায় আগুন জ্বলে ওঠে। জীর্ণ অভুক্ত শরীরে হঠাৎ জেগে ওঠে ভয়ঙ্কর তেজ। রাইটার্সের বারান্দা দিয়ে ছুটতে থাকে নিকুঞ্জ। ছুটতে ছুটতে নিকুঞ্জ সোজা গিয়ে ঢোকে ডালহৌসি পাড়ার প্রাচীন বন্দুকের দোকানে। আগুন জ্বলছে তখন নিকুঞ্জের মাথায়। ধূমকেতুর মতো সে সোজা ঢুকে চিৎকার করে বলতে থাকে, আমাকে একটা বন্দুক দিন, আমাকে একটা বন্দুক দিন, যার থেকে হাজার হাজার গুলি বেরোবে। আমি সমস্ত প্রাক্তন নেতা মন্ত্রী কর্তাদের গুলি করে মেরে ফেলবো, সবাইকে একদিনে মেরে ফেলবো। তারপর সারা দেশে একদিনই রাষ্ট্রীয় শোক, একদিনই ছুটি, তারপর আবার আমার মেয়ের ডায়ালাইসিস। দোকানের দারোয়ান নিকুঞ্জকে ঘাড় ধরে বের করে দেয়। ছুটতে থাকে নিকুঞ্জ, ছুটতে ছুটতে হাঁপাতে হাঁপাতে হাসপাতালে। বুকের ভিতর তীব্র উত্তেজনায় হাতুড়ির ঘা, তবুও ছুটতে থাকে সে। দোতলার বারান্দায় ততক্ষণে ভিজিটিং আওয়ার হয়ে ছোট হয়ে এসেছে, অন্ধকার ঘনিয়ে এসেছে। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে নিকুঞ্জ বিড়বিড় করে বলতে থাকে, চিন্তা করিস না মামুনি, কিছু চিন্তা করিস না, আর মাত্র চার দিন, চার দিন পরে রাষ্ট্রীয় শোক শেষ হলে তোর চিকিৎসা হবে, তুই ভালো হয়ে উঠবি মা, কিছু চিন্তা করিস না। বলতে বলতে দ্রুত পায়ে নিকুঞ্জ মামুনির বিছানার দিকে এগোতে থাকে। পকেটে দু টাকার আঙ্গুর। হঠাৎ লোডশেডিং এর মতো নিকুঞ্জের চোখের সামনে সবকিছু অন্ধকার হয়ে যায়। মামুনির বিছানাটা খালি। মামুনি কোথায়? কোথায় মামুনি? নিকুঞ্জের চিৎকারে একজন নার্স এগিয়ে আসেন। নিকুঞ্জের বিধ্বস্ত মুখের দিকে তাকিয়ে একটু থমকে তারপর স্পষ্ট স্বরে বলে, আজ সকালে আপনার মেয়ের বডির ছুটি হয়ে গেছে। কেমন বাবা আপনি, একটা ফ্রি ডায়ালাইসিস অর্ডার বের করতে পারলেন না? পাথর হয়ে যায় নিকুঞ্জ। পকেট থেকে থেতলে যাওয়া আঙ্গুরের ঠোঙাটা বের করে মামুনির শূন্য বিছানার সামনে দাঁড়িয়ে জোর গলায় বলতে থাকে, মামুনি, আমি আঙ্গুর এনেছি মা, তুই আঙুর খেতে চেয়েছিলি, আমি আঙুর এনেছি, এই দেখ। অনেক রাতে একটা ভাড়া করা ম্যাটাডোরে একটা খাটিয়ায় মামুনিকে শুইয়ে দূর মফস্বলের পথ ধরল নিকুঞ্জ। ছুটন্ত ম্যাটাডোর ভ্যানে ঘুমিয়ে পড়া মামুনির মাথার পাশে একা নিকুঞ্জ সারাটা রাস্তা। পূর্ণিমার চাঁদ আলো ধরল মামুনির মুখে। এক আকাশ নক্ষত্র আর তারা আলো জ্বালিয়ে রাখলো মামুনির বাড়ি ফেরার পথে। নিকুঞ্জ শুনতে পেল নক্ষত্র, চাঁদ, তারা সবাই বলছে, আমাদের ছুটি নেই নিকুঞ্জ, আমাদের ছুটি নেই, আমরা আলো জ্বেলে রেখেছি তোমার মামনির জন্য, আমরা আলো জ্বেলে রেখেছি তোমার মামনির জন্য। ভোরের আলো সবে মাত্র ফুটেছে। ছুটন্ত ম্যাটাডোর ভ্যান এসে নিকুঞ্জের ভাঙা বাড়ির দরজার সামনে থামল। নিকুঞ্জের বউ পাগলের মতো ছুটে এলো, এনেছো আমার মেয়েকে, এনেছো? পাথর হয়ে যাওয়া নিকুঞ্জ কান্নায় তুমুল ভেঙে পড়ে বারবার বলতে লাগলো, তোমার মেয়ের ছুটি হয়ে গেছে, ছুটি হয়ে গেছে, ছুটি হয়ে গেছে। নমস্কার।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.